হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদেরকে জানাই ALL YASEEN BAG YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিন। আর যারা ভিডিওতে ক্লিক করছেন তাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন। তো আজকের ভিডিও শুরু করা যাক। বর্তমান এই জামানায় আপনার কাছে একটি ডুয়েল কার্ড নাই বা মাস্টার কার্ড নাই যে আপনি ইউটিউবে বুস্টিং পেমেন্ট করতে পারতেছেন না, ফেসবুক বুস্টিং পেমেন্ট করতে পারছেন না, তাছাড়া ফেসবুক বুলফিশ বার আনতে পারতেছেন না, এসব নানা ধরনের সমস্যা নিয়ে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা অনলাইনে মাস্টার কার্ড তৈরি করবেন আর সব সমস্যা থেকে উদ্ধার হবেন, আর আপনি পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে আপনি কেনাকাটা করতে পারবেন এই মাস্টার কার্ড দিয়ে। তো আজকের ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। তো আপনারা সর্বপ্রথম চলে যাবেন গুগল প্লে স্টোরে, তারপর আপনারা এখানে চার্জ বক্স লিখবেন, চার্জ বক্সে ক্লিক করবেন, তারপর আপনারা এখানে লিখবেন বাইবিট লিখে এখানে আপনারা চার্জ করবেন। চার্জ করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এই লোগোটি দেখেন, এই আপনারা এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো আমি আমার অ্যাপটি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। যদি আপনাদের আইডি থাকে তাহলে আপনারা এখানে লগ ইন করে নেবেন, আর যদি না থাকে তাহলে আপনারা উপরে ক্লিক করে এখানে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে বা জিমেল দিয়ে আপনি এখানে কিন্তু আইডিটা লগ ইন করতে দেবেন। প্রথমে আপনার এখানে জিমেল দিবেন, তারপর এখানে আপনার একটা স্ট্রং সাই পাসওয়ার্ড দিবেন। তো আমি আমার ফর্মটা ফিল আপ করে আপনাদের সাথে আসতেছি। এই যে আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম, তারপর আপনার এখানে রেজিস্ট্রেশন নামে অপশনে ক্লিক করলে কিন্তু আপনার এখানে ভেরিফাই নামে অপশন চলে আসবে। তারপর এখানে আপনারা ভেরিফাই করে নেবেন। তারপর এখানে বলছে সাকসেসফুল। তারপর আপনার এখানে জিমেলে একটা কোড যাবে, আপনি সেই জিমেলের কোডটা এখানে কপি করবেন। কপি করার পর আপনারা এখানে পেস্ট করে দিবেন। জাস্ট আমার কাজ এটা আমি এখানে করে দিলাম। তারপর এখানে কিন্তু আমাদের ব্লু ফিঙ্গার বার হয়ে গেছে। তারপর এখানে আপনারা স্কিপ করবেন। স্কিপ করার পর এখানে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। তা দেখেন এখানে কিন্তু আনভেরিফাই রয়েছে। তো আমরা এখন এটাকে আনভেরিফাই ভেরিফাই করতে হবে। তো আমরা এখানে ভেরিফাই অপশনে ক্লিক করব। ভেরিফাই অপশনে ক্লিক করার পর আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে অটোমেটিক কিন্তু আমাদের বাংলাদেশটা সিলেক্ট হয়ে যাবে। তারপর এখানে ওরা আপনাদেরকে বলছে এনআইডি কার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টে ভেরিফাই করতে হবে। সব জিনিস ঠিকঠাক রয়েছে, এখানে সিলেক্ট করে দেবেন। তারপর এখানে কন্টিনিউ নামে অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনার এখানে যে কাজটি করতে হবে, প্রথমে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট ফটো দিতে হবে। তারপর আপনার এখানে আপনার এনআইডি কার্ডের পিছনের ফটো দিতে হবে। তারপর এখানে আপনার একটা ফটো দিয়ে এখানে আপলোড করে দিবেন। আমি এটা আপনাদেরকে দেখাতে পারতেছি না, কারণ আমার এই এনআইডি কার্ড দিয়ে একটা বাইবিট অ্যাকাউন্ট খোলা রয়েছে। আর যদি আপনাদেরকে আমি দেখাতে যাই তাহলে কিন্তু আমার ওই বাইবিট অ্যাকাউন্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আপনি আপলোড করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমি আমার বাইবিট অ্যাকাউন্টটা লগ ইন করে নিব। আমি যদি এখন আমার প্রোফাইলে ক্লিক করি, এখানে দেখেন যে ভেরিফাই করা রয়েছে, একদম সবুজ টিক মার্ক দেওয়া রয়েছে। তো এখন যদি আমরা এখান থেকে ব্যাক করি, তারপর আপনারা এখানে দেখবেন যে উপরে একটা চার্জ বক্স রয়েছে। তো আমরা এখন এখানে উপরে চার্জ বক্সের উপর ক্লিক করে দিব। চার্জ বক্সের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে আপনারা কার নামে অপশনে ক্লিক করে এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখবেন যে গ্রেড এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আপনার অবশ্যই কান্ট্রিটা কিন্তু এখানে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তারপর এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু সবুজ টিক মার্ক দেওয়া রয়েছে, যদি আপনার ভেরিফাই করা না থাকে তাহলে কিন্তু এখানে সবুজ টিক মার্ক আসবে না। তারপর এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে সব ফর্মটাও সাবমিট করতে হবে। তো এখানে আপনার ফর্মটা সাবমিট করার জন্য যা যা লাগে আপনি আপনার সব ডিটেলস এখানে লিখে দিবেন। আর যদি কিছু না বুঝেন তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি আমার কমেন্ট বক্সে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব যথেষ্ট পরিমাণ। এখানে আপনার জিমেল আইডি এবং আরও কত কিছু চাইবে, আপনি এখানে যদি পড়তে না পারেন কাউকে দেখাবেন। তো আমি আমার ফর্মটা সাবমিট করে আপনাদের সাথে আসতেছি। এখানে আমাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে হবে। প্রথম আপনারা এখানে ক্লিক করে আপনার এখানে ইনভেস্টিং লং টাইম হোল্ডিং এটা সিলেক্ট করে দিবেন। তো আমি আমারটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে লিখতে পেশা কি, তো আমি আমার স্টুডেন্ট, আমি যেহেতু স্টুডেন্ট স্টুডেন্ট সিলেক্ট করব। তারপর এখানে আপনারা, তারপর আমি এখানে সেলফ দিয়ে দিব। তারপর এখানে দেখা আছে আপনার বাৎসরিক ইনকাম কত, তো আমি নয় নয়শো নিরানব্বই ডলার দিয়ে দিলাম। তারপর এখানে কিন্তু আপনার ফর্মটা সাবমিট হয়ে যাবে। তারপর এখানে অ্যাড মোবাইল নাম্বার এখানে ক্লিক করে দিবেন। অ্যাড মোবাইল নাম্বারে ক্লিক করে দেওয়ার পর আপনার ইমেলে কিন্তু একটা কোড চলে যাবে, সেই কোডটা কিন্তু আপনার এখানে বসাতে হবে। আমি আবারও আমার ইমেলে চলে যাচ্ছি, আবার নিউ কোডটা আমি এখানে কপি করে এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার কান্ট্রির কোড নাম্বার দিতে হবে। যেহেতু আমাদের বাংলাদেশ রয়েছে তো আমি আমার বাংলাদেশ সিলেক্ট করে নিব। এই বাংলাদেশের কোড নাম্বার কিন্তু এখানে চলে এসেছে। তো আমি এখন আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবো। তারপর মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বার একটা কোড যাবে, সেই কোডটি এখানে পেস্ট করে এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে রেফারেল কোড, এখানে স্ক্রিনে দেওয়া একটি রেফারেল কোড রয়েছে, আপনারা এখানে এই রেফারেল কোডটি ইউজ করে বাইবিট অ্যাকাউন্টটা খুলতে পারেন। পরবর্তীতে এখানে সাবমিট নামে অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে আপনার কাছ থেকে সাত দিন সময় চাইতে পারে। তো মজার মজার বিষয় হলো এখানে আপনার দুই তিন ঘন্টার মধ্যে ভেরিফাই হয়ে যায়। তারপর এখানে আমরা যদি দেখি কার্ড নামে অপশানে ক্লিক করলে কিন্তু এখানে আমাদের কার্ডটা কিন্তু হয়ে গেছে। এখানে জিরো দশমিক জিরো ইউএসডি ডলার রয়েছে, মানে এখানে ডলার নেই। আপনি যদি ডলার কিনতে চান তাহলে কিন্তু এখানে ডলার কিনতে পারবেন। আমরা যদি এখানে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের পুরো কার্ডের ডিটেলসটা কিন্তু এখানে শো করছে। আমরা এখানে এই চোখ নামে অপশানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের পুরো ডিটেলস কিন্তু এখানে দেখা যাবে। এখন বিষয় হলো আমাদের কিভাবে আমরা কার্ডের মধ্যে টাকা ঢুকাবো। আমরা কিন্তু বাংলা টাকা এখানে ডলার কিনতে পারবো। তো আমরা এই তিনটা মাধ্যমে আপনারা কিন্তু ডলার কিনতে পারবেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে দেখবেন যে একটা বর্তমান বাজারে একশো উনত্রিশ টাকাও ডলারের রেট চলতেছে। তো আপনি এখান থেকে কিন্তু ডলার কিনতে পারবেন, বিকাশ নগদ বা রকেট উপর দিয়ে কিন্তু ডলার কিনতে পারবেন। তো আমি এখন দুশো টাকা ডলার কিনবো, তাই আমি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। এখানে সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এখানে কত টাকার ডলার কিনবো, তো আমি এখানে লিখে দেবো দুশো টাকা। তো আমি আমার দুশো টাকা এখানে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেক্সট বাটন ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এই কয়টার মাধ্যমে কিন্তু আপনারা ডলার আনতে পারবেন এখানে। তো আপনি আপনার যেটার মাধ্যমে কিনতে চান সেটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আপনার বাইবিট থেকে আপনি কিন্তু ডিপোজিট করতে পারবেন বা অন্যান্য যে অ্যাপ থেকে ডিপোজিট করতে পারবেন। অথবা আপনি যদি বাইবিটে ডিপোজিট করতে চান, অন্য অন্য বাইন্যান্স আছে বা আরও কিছু অ্যাপ রয়েছে, সেগুলোর মাধ্যমে কিন্তু আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। তারপর এখানে আমি বিকাশ সিলেক্ট করব। বিকাশ সিলেক্ট করার পর আপনার এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আমি আমার ডলারটা অ্যাড করে নিলাম। তো এভাবে কিন্তু আপনারা ডলার অ্যাড করবেন। তারপর আপনারা এখানে কিন্তু ফেসবুক ব্লুফিকেশন বার আনতে পারবেন এখান থেকে পেমেন্ট করে। তারপরে যাই আরও নানা ধরনের সমস্যা থেকে উদ্ধার হতে পারবেন। পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ALL YASEEN BAG ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।